এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, এরপরে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, ওয়াদায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, আমি রাসূলকে আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ রূপে আমি আল্লাহ পাক এর দিকে আহ্বান করার জন্য এবং আমি আল্লাহর রাসূলকে প্রদীপ রূপে প্রেরণ করেছি। সিরাজাম মানিরা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে প্রদীপ রূপে, আলোকবর্তিকা রূপে আমার আল্লাহ পাক বিশ্ব নবীকে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্ধকারের মধ্যে যখন প্রদীপ জ্বালানো হলে অন্ধকার দূরীভূত হয়ে যায়। আল্লাহ পাক এই কথাই জানিয়ে দিয়েছেন, আমি বিশ্ব নবীকে পৃথিবীতে প্রেরণ করে শিরকের জুলুমের অন্ধকারকে চিরতরে নিভিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নিভিয়ে দিয়ে অন্ধকার দূরীভূত করে দিয়ে আমার আল্লাহ আলো প্রকাশিত করেছেন বিশ্ব নবীর মাধ্যমে। এই জন্য বিশ্ব নবী হচ্ছে শরীয়ত প্রণেতা। তিনি আমাদেরকে যা আদেশ করেছেন তা আমাদের জন্য মানা ফরজ, আর যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া আমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা যা নিষেধ তা যদি আমরা নিয়ে নেই এবং যা আদেশ তাও যদি নিয়ে নেই, এই সত্য মিথ্যার মধ্যে যদি থাকে অবশ্যই আমরা পথভ্রষ্ট হয়ে যাব। এই জন্য হককে বাতিলের সঙ্গে সংমিশ্রণ করা যাবে না। সত্যকে সত্য জানার পরে সত্যের উপর অবিচল হতে হবে, মিথ্যাকে মিথ্যা জানার পরে অবশ্যই মিথ্যাকে প্রত্যাখ্যান করতে হবে। এই আদর্শের উপর প্রতিষ্ঠিত যিনি ছিলেন তিনি হচ্ছেন আমাদের রাসূল। বলেন সুবহানাল্লাহ। আমরা রাসূলের উম্মত হয়ে যদি এই আদর্শের উপর যদি আমরা অটল না থাকতে পারি, অবিচল যদি না থাকতে পারি, আমরা পথভ্রষ্ট অবশ্যই হয়ে যাব। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় হজের ভাষণে তিনি লক্ষাধিক সাহাবীদেরকে সামনে নিয়ে বলেছেন, তারাকতুকুম ফি কুল্লি আমরাইনি লান তাদিল্লা আন তামাসসাকতুম বিহি কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বিন্দু ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় হজের ভাষণে তিনি এই বক্তব্য দিয়েছিলেন, হে আমার প্রাণের সাহাবীরা, আমি হয়তো দুনিয়াতে থাকবো না, কিন্তু তোমরা আমি যাবার পরে যদি তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, লাং তাদিল্লাং তামাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ। এক নম্বর হচ্ছে যদি আল্লাহর কিতাবকে তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, দুই নম্বর আমি রাসূলের আদর্শ হাদিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এই শিক্ষা, এই আদর্শ বিশ্ব নবী ঘোষণা দিয়ে দিয়েছিলেন বিদায় হজের ভাষণে। কথা বলেন ঠিক কিনা? এর উপরে আমরা অবিচল থাকবো, অটল থাকবো। যদি থাকতে পারি অবশ্যই আখিরাতের জীবনে, অনন্তকালের জীবনে আমরা চির শান্তির স্থান জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। কথা বলেন ঠিক কিনা?